হ্যালো এভরিওয়ান, আজকে আমি যে বইটার রিভিউ দিব সেই বইটার রিভিউ দেওয়ার আগে আমি বইটা থেকে একটা অংশ পড়তে চাই। প্যারিসের মেয়েগুলো কি মিষ্টি, যখন তারা কানের কাছে গুনগুনিয়ে বলে, মুসিও আমি তোমারই। সবাই হেসে হেসে তাকায়, সবাই কথা বলবার সময় তুমি বলে ডাকে, আর কানে কানে বলে তোমায় ছেড়ে আর কারো কাছে যাব না। কিন্তু হায়, শুধু তোমাকেই না, আরও পাঁচজনকে তারা ওই একই রকম ধারার কথা বলে। কিছু বুঝলেন? এটা একটা রম্য রচনার বই, সেরা রম্য রচনা, লিখেছেন সৈয়দ মুজতবা আলী। এই যে সৈয়দ মুজতবা আলীকে আমরা সবাই মূলত রম্য রচনাকারী হিসেবেই চিনি। উনি অনেক ভ্রমণ কাহিনী লিখেছেন, সবগুলোর ভিতরেই অনেক রসাত্মক গল্প উনি ঢুকাইছেন। আর মেনলি সৈয়দ মুজতবা আলী ছিলেন একজন আড্ডাবাজ মানুষ। উনি যে কোনো আড্ডায় বলা যায় যে রম্য রচনাটা নিয়েই আসতেন, ওনার মধ্যে যে রম্যটা ছিল। কিন্তু তবুও আমি বলবো যে সৈয়দ মুজতবা আলীর রম্য রচনা পড়ার জন্য একটা অনেক বড় সেন্স অফ হিউমার লাগে। কারণ এই সৈয়দ মুজতবা আলীর যে রম্য রচনাগুলো উনি লিখেছেন, একবার মনে হবে যে এটা হয়তো একটা প্রবন্ধ, একবার মনে হবে এটা একটা গল্প, আর একবার মনে হবে যে না ঠিক আছে এটা রম্য রচনা। যেমন এই বইয়ের প্রথম যে গল্পটা, সেখানে লিখেছেন, গল্পটার নাম হলো বই কেনা। গল্পটা এখানে যাওয়ার আগে আমি একটা কথা বলে রাখতে চাই যে যারা বই পড়ুয়া, বই পড়ার আগে আপনি অন্যের কাছে ধার নিয়ে কখনো বই পড়ুয়া হতে পারবেন না। আপনাকে অবশ্যই বই কিনতে হবে, নিজে বই কিনতে হবে। নিজে যদি বই না কেনেন তাহলে আপনি কখনোই বই পড়ুয়া হতে পারবেন না। ধার করা বিদ্যা দিয়ে কিছু হয় না। এই বই পড়াতে প্রথম যে লাইনটা উনি বলেছেন, মাসি মারা কেরানি নিয়ে যত ঠাট্টা রসিকতাই করি না কেন, মাছি ধরা যে শক্ত সে কথা পর্যবেক্ষণশীল ব্যক্তিমাত্রই স্বীকার করে নিয়েছেন। মাসিকে যেদিক দিয়েই ধরতে যান না কেন সে ঠিক সময়ে উড়ে যাবেই। কারণ মাসির দুটো চোখ নিয়ে কারবার না, মাসির আছে হাজার হাজার চোখ। আমাদের বলেছেন যে আমাদের মধ্যেও হাজার হাজার চোখ বানানো পসিবল, আমাদের মধ্যেও হাজার হাজার চোখ হবে। কিভাবে? দুইটা উপায় আছে। একটা হলো আপনি দেশ ভ্রমণ করেন, এখানে ওখানে ঘোরেন, মানুষের সাথে মেশেন, এখান থেকে আপনার চোখ বৃদ্ধি পাবে, জ্ঞান জ্ঞান চক্ষু যেটাকে বলে। আর একটা উপায় হলো বই পড়া। আপনি একটা বই পড়লেন মানে আপনার একটা চোখ বাড়লো, আর একটা বই পড়লেন আর একটা চোখ বাড়লো। এর মানে এই একটা বই, একটা বইয়ের ভিতরে লেখক তার সারা জীবনের যত অভিজ্ঞতা আছে সেগুলো লিখেছেন, সেই অভিজ্ঞতাটা আপনি আপনার মধ্যে নিলেন, তাহলে আপনার অবশ্যই চোখ বৃদ্ধি পাবে, আপনার অবশ্যই বিচক্ষণতা বৃদ্ধি পাবে। এখানে বলা আছে আমাদের চোখ বাড়ানোর বা কমানো তো সম্পূর্ণ আমার হাতে। নানা জ্ঞান বিজ্ঞান যতই পড়ি আয়ত্তে থাকি, ততই এক একটা চোখ আমার মনের চোখ ফুটতে থাকে। তাহলে আমি যেটা বললাম যে আমরা যতই আমাদের জ্ঞান বিজ্ঞানের পরিধিটা বাড়াতে থাকবো, আমাদের মনের চোখ ততটা বৃদ্ধি পাওয়া শুরু হবে। এখন বলছে চোখ বড় করার পন্থাটি কি? প্রথমত বই পড়া, এবং তার জন্য দরকার বই কেনার প্রবৃত্তি। এখানে স্পষ্টভাবে বলে দিছে যে বই কিনতে হবে, বই কেনার প্রবৃত্তি থাকতে হবে। আপনি বই কিনে রাখলেন, হয়তো এমন হবে যে আপনি বইগুলো পড়তেছেন না। বই আপনার কেনা থাকলে কোনো না কোনো সময় অবশ্যই বইটা আপনি পড়বেন। এটা একটা উপায়। আর একটা হলো দেশ ভ্রমণ করা, তার জন্য চাই অনেক টাকা, যেটা সবার থাকে না। বই পড়া নিয়ে বা বই কেনা নিয়ে একটা সুন্দর কথা লিখেছেন, রুটি মদ ফুরিয়ে যাবে, প্রিয়ার চোখ কালো চোখ ঘোলাটে হয়ে আসবে, কিন্তু এই বই এই বইখানা অনন্ত যৌবনা যদি তেমন বই হয়। ফ্রান্সিস বেকনের একটা প্রবন্ধের কথা মনে পড়ে গেল। ওখানে অফ স্টাডিজ প্রবন্ধটা, ওখানে উনি ওখানে বই পড়ার একটা বিশারদ অনেক একটা আলোচনা করেছেন। ওখানে বলা আছে যে এই তেমন যদি তেমন বই হয় তাহলে আমরা কি সব ধরনের বই পড়বো? না, কিছু বই আছে ফ্রান্সিস বেকন যেটা বলেছেন যে কিছু বই আছে আমরা শুধু টেস্ট করব, কিছু বই আছে আমরা পড়বো, কিছু বই আছে আমরা গলদকরণ করব, কিছু বই আছে আমরা উল্টায় উল্টায় দেখব। ঠিক আছে। এই বইয়ের মধ্যে মার্ক two one, মার্ক two one আমার একজন প্রিয় লেখক। মার্ক টোয়েনের একটা ঘটনা এখানে বলা আছে, সেই ঘটনাটা বলি যে মার্ক two one ওনার অনেকগুলো বই ছিল, তো ওনার পুরা ঘর ভর্তি বই, মেঝেতে বই। তো ওনাকে একজন জিজ্ঞেস করেছিলেন যে তুমি এত বই জোগাড় করতে পেরেছো, কিন্তু এই বইয়ের সেলফ বা বইয়ের র্যাক, বইয়ের তাক জোগাড় করতে পারোনি কেন? বললো যে আমি তো বইগুলো যেভাবে জোগাড় করেছি বইয়ের তাক তো আর সেভাবে জোগাড় করতে পারি না। শুধু মার্ক টোয়েনই না, দুনিয়ার অধিকাংশ লোকই লাইব্রেরি গড়ে তোলে, কিছু বই কিনে আর কিছু বই বন্ধু বান্ধবের কাছ থেকে ধার করে ফেরত না দিয়ে। যে মানুষ পরের জিনিস গলা কেটে ফেললেও শোবে না, সে লোকই দেখা যায় বইয়ের বেলা সর্বপ্রকার বিবেক বিবেচনা বর্জিত। তার কারণটা কি? এই যে আমার এই বইটাও কিন্তু অন্যের বই, এখন ফেরত দেওয়া হয়নি।
এখানে আবার আরেকটা ইয়া বলেছে যে পণ্ডিত লিখেছেন, ধনীরা বলে পয়সা কামানো দুনিয়ার সবচেয়ে কঠিন কর্ম, কিন্তু জ্ঞানীরা বলে না, জ্ঞান অর্জন সবচেয়ে শক্ত কাজ। এখন প্রশ্ন, কার দাবিটা ঠিক, ধনী না জ্ঞানীর? ধনীরা যে টাকাটা মেহনত করে কামাই করতে পারবে, কিন্তু সেই ধনীরা কিন্তু জ্ঞান অর্জন করতে পারবে না সহজে। কিন্তু একজন জ্ঞানী সে খুব সহজেই টাকা উপার্জন করতে পারবে, এইটাই উনি বলেছেন। কিন্তু আমাদের এই বাঙালি সমাজ বই পড়ে না কেন? এটার উত্তর তিনি শেষে একটা গল্পের মাধ্যমে শেষ করে দিয়েছেন। সেখানে বলা আছে যে একটা গল্প, সেই গল্পটাতে এভাবে বলা আছে যে এক রাজা ছিল, আমি আমার মতো করে বলতেছি, এক রাজা ছিল, সেই রাজার একটা উজির ছিল, সেই উজিরের একটা বই ছিল, বইটা অনেক সুন্দর, রাজার পছন্দ হয়েছে বইটা। তো রাজা উজিরকে বলল যে আমাকে আপনি বইটা ধার দেন, কিন্তু এত সুন্দর বই উজির তাকে ধার দিতে চাচ্ছে না। রাজা শেষ পর্যন্ত তাকে মেরে ফেলে তার কাছ থেকে বইটা নিয়ে পড়া শুরু করলো। তো বই পড়ার সময় আমরা কি করি, বইয়ের পাতা এরকম এভাবে উল্টাই, এভাবে একটু থুতু নেই, আবার উল্টাই, আবার থুতু নেই, আবার উল্টাই। এভাবে রাজা বইটা পুরোটা পড়া শেষ করে ফেললো এবং শেষে একটা নোট দেখতে পেল যে লেখা আছে, আমি জানি রাজা এই বইটার জন্য আমাকে অতি শীঘ্রই হয়তো মেরে ফেলতেও যাচ্ছেন, তাই আমি বইয়ের কর্নারে বইয়ের কর্নারে বিষ মাখিয়ে রেখেছি। এবং ওই নোটটা পড়ার পরপরই বিষের চোটে রাজার মৃত্যু হয়। ইনি বলেছেন, দেখেন রম্যটা কোথায়, ইনি বলেছেন আমাদের বাঙালি সমাজ হয়তো এই গল্পটা জানে, তাই মরার ভয়ে বই পড়ে না। আরেকটা আছে যে ভাষাতত্ত্ব, ভাষাতত্ত্বের এখানে আমি আর একটু পরে শোনাবো। জিজ্ঞেস করলেন ফরাসিটা বলতে পারেন তো, মানে ওনাকে জিজ্ঞেস করছে একজন যে ফরাসিটা বলতে পারেন তো। আমি তো আর কোনো ভাষা জানি নে, তাই বললুম ফরাসি ভাষা সবসময় ঠিক বুঝতে পারি নে, একটু বলা কঠিন। এই মনে করুন কোন সুন্দরী যখন প্রেমের আভাস দিয়ে কিছু বললেন তখন ঠিক বুঝতে পারি, আবার যখন ল্যান্ডলেডি ভাড়ার জন্য তাগাদ দেন তখন হঠাৎ আমার তাবৎ ফরাসি ভাষা জ্ঞান বিলুপ্ত হয়ে যায়, বিলকুল লোপ পায়। মানে আসল জায়গায় সে ঠিক ফরাসিটা বলতে পারে। এটা হলো ভাষাতত্ত্ব, এটা হলো আমাদের ভাষাতত্ত্ব। এখানে আরেকটা সুন্দর এবং ফ্যান্টাস্টিক গল্প আছে, এই গল্পটা আমার প্রিয়। আমাকে এই গল্পটা অনেক দিন আগে বলেছিলেন রাজশাহী ইউনিভার্সিটির একজন ফ্যাকাল্টি মেম্বার। রসগোল্লা, আমরা তো জানি কাস্টম হাউস, কাস্টম হাউসের বাংলা কি জানেন? এটা হচ্ছে চুঙ্গি ঘর।
এই রসগোল্লা চুঙ্গি ঘরে আমাদের, আমরা তো জানি সৈয়দ মুজতবা আলী চাচা কাহিনী লিখেছেন, চাচা কাহিনী, চাচা কাহিনী থেকে এই রসগোল্লাটা নেয়া। তো চাচার সম্পর্কে বলা আছে যে চাচা আসলে যাচ্ছেন না আসতেছেন, এটা তাকে জিজ্ঞেস করতে হয় যে চাচা আসলে আপনি যাচ্ছেন না আসতেছেন। উনি এতবার বিদেশে যাওয়া আসা করেন যে ওনাকে জিজ্ঞেস করতে হয় যে আপনি যাচ্ছেন না আসতেছেন। সেই চাচা একবার বিদেশে যাওয়ার জন্য প্রিপারেশন নিয়েছেন, তো উনি এক হাঁড়ি রসগোল্লা নিয়ে বিদেশে যাবেন। চুঙ্গি ঘর মা কাস্টম হাউসে ওনাকে আটকানো হলো, বলা হলো যে আপনার হাঁড়ির মধ্যে কি আছে। হাঁড়ি কিন্তু হাঁড়ি কিন্তু সিলগালা করা। তো উনি বলতেছেন এর মধ্যে রসগোল্লা আছে। তখন কাস্টম অফিসার বললেন যে আপনি এটা খোলেন দেখি আসলে রস রসগোল্লা আছে নাকি অন্য কিছু আছে। উনি বললেন খুললেই তো নষ্ট হয়ে যাবে। তারপর দেখা গেল যে কাস্টম অফিসার ওনার কথা শুনবেই না, বাধ্য হয়ে উনি খুললেন। খোলার পর ওইটা তো আর বিদেশে নিয়ে যাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। উনি বললেন আপনি খান। কাস্টম অফিসার খাবে না, চাচা শুরু করে দিলেন গন্ডগোল, বলে বেড়া তোকে খাইতেই হবে। শেষ পর্যন্ত কাস্টম অফিসার তার বড় বড় অফিসারকে, আরো বড় অফিসারকে ডেকে নিয়ে আসলেন। সেই বড় অফিসার এসে টেস্ট করে দেখলেন যে অনেক মজার। উনি এই বড় অফিসার একটা মন্তব্য করলেন যে এই একটু খেলেই তো হয়, একটু খেলেই তো হতো, তাহলেই তো হয়ে যেত। এবং এই শেষে উনি এই সৈয়দ মুজতবা আলী যে লাইনটা লিখেছেন, রসের গোলক এত রস তুমি কেন ধরিয়াছ হায়, ইটালির দেশ ধর্ম ভুলিয়া লুটাইয়া তব পায়। এটা বলেন যে ওইখানে ওই রসগোল্লাগুলো সবাই কাস্টম হাউসে সবাই খাচ্ছে, এমন অবস্থা, এত মজার রসগোল্লা, আমাদের বাঙালির রসগোল্লা। উনি শেষ পর্যন্ত এটা লিখেছেন, রসের গোলক এত রস তুমি কেন ধরিয়াছিলে হায়, ইটালির দেশ ধর্ম ভুলিয়া লুটাইয়া তব পায়। এটা। তারপর আমরা যারা বাঙালি বিদেশে যাই, অনেকেই আছেন, আমার সে এক্সপিরিয়েন্স নাই এখনো, তারা অনেক সময় বাঙালি খাবার খোঁজেন। দেখা যায় যে আমি বিদেশে গেছি, বাঙালি খাবার খেয়ে গেলাম, ওখানে গিয়ে একটু বিদেশি খাবার টেস্ট করবো, তা না। আমরা কি করি, বিদেশে গিয়ে বাঙালি খাবারের দোকান কোথায় আছে সেটা খুঁজি। কিন্তু এখানে সৈয়দ মুজতবা আলী লিখেছেন যে একটা প্রবাদ আছে বাঙালির সম্পর্কে, সেটা হলো লোহা খাইনে শক্ত বলে, ড্যাশ খাইনে গন্ধ বলে। বাঙালি হলো সর্বভুক প্রাণী। তবুও উনি বলেন যে যদি আমি একটা হোটেল দেই, সেখানে বাঙালি খাবার রাখতে চাই, কি কি রাখবো? প্রথমে দিব ভাত, তারপর একটু তেতো খাওয়াবো, তারপর ডাল থাকবে, ভাজা থাকবে, ছেঁচড়ি থাকবে ইত্যাদি। এইগুলো থাকবে অবশ্যই চীনামাটির পাত্রে না, হয় কাঁসার পাত্রে অথবা কোনো মাটির পাত্রে, তাহলে সেটা বাঙালি খাবার, ওই বাঙালি খাবারটা খেয়ে মজা পাওয়া যাবে, ঠিক আছে? এটা লিখেছেন। এরকম অনেক অনেক সুন্দর গল্প লিখে উনি এই বইটা ভরাইছেন আর কি। তো একটা গল্প আছে তোতা কাহিনী। তোতা কাহিনী বলতে একজন তোতা একটা তোতা ধরে রেখেছে, এবার আরেকজন গিয়া রাস্তা দিয়ে যাচ্ছে, ওখানে তোতা অনেকগুলো তোতা আছে, তাদের বলতেছে যে তোমরা এখানে আরামসে আসো, তোমার ওই যে অমুক সাথীকে তো অমুকে ধরে রাখছে। এটা এই কথা শুনেই এই কথা শুনেই একটা তোতা মরে গেছে, ওখান থেকে পরে মাটিতে পড়ে গেছে, মরে গেছে। তখন এই লোক ভাবতেছে, আহা কি ভুলটাই না করলাম, আমি এই কথাটা কেন বললাম, হয় দুঃখে এই তোতাটা মরে গেছে। গিয়ে সেই ওই তোতার মালিককে বলতেছে, পাশে কিন্তু তোতা আছে, মালিককে বলতেছে যে এরকম কাহিনী, আমি যে বললাম যে তোমার একটা তোতাকে অমুক ধরে রেখেছে, ওই তোতাটা কেন জানি সম্ভবত দুঃখে মরে গেল। ঠিক তারপরেই ওই বাড়ির ওই খাঁচার যে তোতাটা ছিল সেই তোতাটাও মরে গেল। এরা তো অবাক, আহা ওই তোতার দুঃখে এই তোতা মরে গেল। তারপর এরা ভাবলো যে মরা পাখি আমি রেখে কি করবো, ওরা খাঁচা যেই খুলে দিছে তোতাটা ফুট করে উড়ে চলে গেছে। পরে উড়ে যাওয়ার পর ওরা আসলে বুঝলো ওই যে আগের তোতাটা মরে যাওয়ার ভান করে বোঝাতে চাচ্ছে যে তুইও মরে যাওয়ার ভান কর, তোকে ছেড়ে দেবে। আবার বলছি, বইটা একটা সুন্দর বই, কিন্তু এই বইটা পড়ার জন্য, বোঝার জন্য, এর মধ্যে যে রম্য রচনাটা আছে এটার জন্য অবশ্যই আপনার একটা গ্রেট সেন্স অফ হিউমার থাকা লাগবে। শেষ করছি এই বইয়ের একটা ভেরি ভেরি ইন্টারেস্টিং গল্প দিয়ে, সেটা হলো গাঁজা। এখানে যেটা মেইন কথা, গাঁজা সম্পর্কে বলা আছে যে আগেকার যুগে যখন গাঁজা পুড়ে ফেলা হতো, তখন গাঁজার ধোঁয়াটা যেদিকে যেত মানুষও ওই দিকে দৌড়াইতো, এত গাঁজার নেশা। এই যে আরেকটা গল্প আছে কুষ্টি। গল্পটার আমি একটা ছোট্ট অংশ পড়ব। দুষ্টু লোকের মিষ্টি কথা, দীঘল ঘোমটা নারী, পানার তলার শীতল জল, তিনই মন্দকারী। ধন্যবাদ আমার এত বড় ভিডিও কষ্ট করে দেখার জন্য। আর নিজেই নিজের প্রদীপ হও। আবারও ধন্যবাদ।